নমস্কার বন্ধুরা, মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা। এর বার্তার মাধ্যমে এটি আপনাকে বলতে চায় যে একটি নতুন সূচনা আপনার চোখের সামনে কিছুক্ষণের জন্য এমন একটি সত্য আপনার সামনে আসতে চলেছে যা আপনাকে অবাক করে দেবে। সময় খুব অনুকূল, আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। আপনি এগিয়ে যান, আপনি হবেন আপনার আগামী দিন দেখতে সক্ষম। আপনি আপনার করা ভুলের জন্য গাইবেন। এখন আপনি কিছু ভুলে যান এবং আপনি একটি শুদ্ধ আত্মা। আপনার চারপাশের শক্তিপূর্ণ। আপনি আপনার জীবন প্রতিটি সমস্যার ঊর্ধ্বে, দুঃখগুলি শেষ হতে চলেছে, দুশ্চিন্তা দূর হতে চলেছে। আমার প্রিয়, আপনি এখন সাফল্যের নতুন পথে পা রাখতে চলেছেন। হ্যাঁ, আপনি এক আশ্চর্য শক্তির সাথে দেখা করতে চলেছেন। আর কোন অপমান আপনার লক্ষ্য দূরে, কিন্তু আপনি এটা অর্জন করতে হবে। আপনি অর্জন করতে সক্ষম হবেন। এটি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। আপনার জীবন খুব সুন্দর। খুব শীঘ্রই আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। খুব শীঘ্রই আপনার জীবন পূর্ণ হতে চলেছে। ত্রুটিগুলি দূর হয়ে যাচ্ছে, দুঃখগুলি চলে যাচ্ছে। যে জিনিসের জন্য আমার মন আকুল ছিল, প্রিয়, আপনার সাথে খুব সুখ কিছু ঘটতে চলেছে। হঠাৎ আপনি ভালো কিছু অনুভব করবেন। এই সময় ঈশ্বরের শক্তি আপনার সাথে কাজ করছে এবং আপনি একটি দুর্দান্ত পরিবর্তন অনুভব করতে চলেছেন। আপনার জন্য ইতিবাচক হবে। তার অর্থ ব্রাহ্মণ, আপনি এখন এই বার্তাটি পড়তে চান যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার মনে, আপনার কর্ম চলে যাবে, আপনি সেরা হয়ে উঠবেন। সেজন্য এখন আপনি সেরা ফলাফল পাবেন। আমার প্রিয়, কিছু শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনার জন্য কিছু অপূর্ণ ইচ্ছা অপূর্ণ হতে চলেছে। আপনার বিক্ষিপ্ত স্বপ্নগুলি এখন সত্য হতে চলেছে। দেখুন, একটি ঐশ্বরিক শক্তি আপনার উপর বর্ষণ করছে। আপনার পথ এগিয়ে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। সব দিক প্রস্তুত হও, গোশ বাম পাবে। এই শক্তির মতো কিছু শক্তি তোমার সাথে আছে। দেখা যাবে, কেউ তোমার পদক্ষেপ ঠেকাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে বিশ্রাম দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণে পরিপূর্ণ। দিনে দিনে তুমি আরও ভালো হয়ে যাচ্ছ। আপনি আপনার খারাপ পরিবর্তনগুলিকে ত্যাগ করেছেন। এখন আপনার সামনে এগিয়ে যাওয়ার সঠিক সময়, কারণ আমি আপনার জন্য তার উন্মোচন করছি। আপনার জীবনে যা ছিল না তা অসম্পূর্ণ হয়ে যাবে। আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনি আপনার জীবনে অনেক সুখ পাবেন। অনুভব করুন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু যেমন আপনি প্রথম থেকে ভেবেছিলেন তেমনি হবে। খুব সুখ কিছু ঘটতে চলেছে। একটি শক্তি আছে আপনার সাথে যা দেখছে। আপনার প্রার্থনা এসেছে, পূর্ণ হওয়ার সময় এসেছে। বিশ্বের দরজা খুলছে, কেউ আপনাকে দেখছে এবং আপনাকে সাহায্য করতে চায়। কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি দেখবেন আপনার একটি ভালো স্বপ্ন এবং সেই ভালো স্বপ্নটি শীঘ্রই এটি সত্য হবে। এটি জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। সত্যের সর্বদা জয় হয়, এটি মনে রাখবেন। আপনার হৃদয় খুব নরম, আপনি কখনো কাউকে ঠকাননি, আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সত্যের জয় হবে। কেবল সুখ আপনার উপর সব দিক থেকে সুখ বর্ষিত হতে চলেছে। তাদের নিজের দিকে নিয়ে যান। আপনি আকৃষ্ট করছেন। জীবনে আসা অসুবিধাগুলি এখন শেষ হয়ে আসছে। সুখ আপনার দরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। পথ আপনাকে দেখানো হচ্ছে, এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ যত খুব হতে চলেছে আপনার জন্য নিরাপদ। আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার ভাগ্য খুব ভালো, আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি মহাবিশ্বের উপহার নয়, এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। ক্ষণ এই শক্তি আপনার সাথে রয়েছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত রয়েছে। এর প্রভাব আপনার ব্যক্তিগত ক্ষেত্রেই হোক না কেন, তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দৃশ্যমান হবে। জীবন বা আপনার জীবনে এই শক্তির প্রবেশ আপনার পেশাগত জীবনে একটি নতুন সূচনার চিহ্ন। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনি কোথায় যেতে চান, সেই পথটি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শুনে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি ক্রমাগত কাজ করে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং ভিত্তি জানতে পারেন এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ এটি এখন আপনার যাত্রা আরও সহজ এবং সহজ হবে। আমি আপনাকে প্রভাবিত করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ করেছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি না, কারণ এর প্রভাবে আমাদের কাজও সহজ হয়ে যায়। শক্তি হল একজন অন্ধ ব্যক্তির কাছ থেকে সমর্থন পাওয়ার মতো। একজন ব্যক্তির জন্য কেউ তার হাত ধরে তাকে পথ দেখায়, যদি সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর রয়েছে, আপনাকে এই দিকে যেতে হবে। শক্তি আপনাকে হাজার হাজার মহান মানুষের সমর্থন পেতে হবে। প্রিয় বৎস, একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণগুলি সঞ্চয় করতে কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সহায়তা করে। মহান ব্যক্তি বিশেষ এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা পান। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে আসবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ মর্যাদার দিকে নিয়ে যাবে, যেখানে লোকেরা আপনাকে সম্মান করবে, আপনাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখবেন এবং আপনার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হবেন। এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তাগুলির প্রতি আকৃষ্ট করবে এবং তারা আপনার সাথে কাজ করতে চাইবে। এর বার্তা দিয়ে আপনাকে উৎসাহিত করুন। আমি এমাদ জমে আপনাকে বলতে চাই যে আপনি কল্পনা করার চেয়ে বেশি পাবেন। আপনি একজন বিশুদ্ধ আত্মা, আপনার অন্তরীণ শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর প্রিয়জি, এভাবেই একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। আপনি আপনার এই বার্তাটি শুনে মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনে এখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি চলার পথে যা তোমার আপনার জন্য সফলতার দ্বার উন্মোচন হচ্ছে। আপনি যেদিকে অগ্রাহ্য করেছিলেন সেদিকে আপনি হঠাৎ করেই প্রবল আশীর্বাদ পেতে চলেছেন এবং কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। দেখবেন অর্থের যোগান দেবেন, নতুন কিছু পাবেন, আপনার উৎসাহ বাড়বে, সময় ও পরিস্থিতি উভয় অনুকূলে থাকবে। এই সময়টা যে কেটে যাচ্ছে এটা ছিল তোমার কিছু অসুবিধা যা তোমার জীবনে দূর হতে চলেছে। তোমার জীবন ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। এখন তোমার জীবনের ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাচ্ছে। এখন তুমি শ্রেষ্ঠ হয়ে উঠছ, দিন দিন সুখে ভরে যাচ্ছে। জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করে চলে যাবে, অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তোমার জীবন খুব সুন্দর করে তুমি এগিয়ে যাচ্ছ, জীবনে খুলে যাচ্ছে স্বজনপ্রিয়ভাবে। আপনার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে ধীরে ধীরে আপনি জানেন যে আপনি হঠাৎ করে অনেক স্বপ্ন পূরণ করবেন। যে আপনি কর্ম করছেন, আপনি তার সুখ ফল পাচ্ছেন। আমার প্রিয়, সবকিছু চলছে ভালো থেকো। হঠাৎ তোমার সাথে সবকিছু খুলে যাবে, সুখের তালা খুলতে যাচ্ছে। নাম নিবন্ধন কর এবং এটি একটি সোনালী যাত্রা যার মধ্যে আপনি এগিয়ে যাচ্ছেন। তিনি আপনার সুখী, তিনি আপনার খুব কাছের মানুষ, আপনার জীবনে চলছে। হ্যাঁ, এটা হাসি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি ঠকাও, তুমি প্রতারিত হও, তার কথায় তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার প্রিয়, সাবধান, তুমি কর্ম করছো, সেজন্য তুমি কর্মের সঠিক ফল পাচ্ছ। তোমার ভবিষ্যৎ অনেক নিরাপদ, তুমি বহু দূরে যাবে, তোমার মন যাবে জানেই। আপনার উপরও পরমেশ্বর ভগবানের কৃপা থাকবে, আপনার উপর বর্ষণ হচ্ছে, আপনার জীবন শান্ত হচ্ছে যে আপনি এবং ভবিষ্যতেও নিয়মিতভাবে এগিয়ে চলেছেন। আপনি খুব নিশ্চিত হতে চলেছেন। তোমার কৃতকর্মের পরিণাম তোমার মন বদলাচ্ছে। আমি তোমার সাথে পরিচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।